রবিবার সকালেই অনুরাগীদের সুখবর জানালেন গায়ক দুর্নিবার সাহা। দুর্নিবার মোহরের পরিবারে এসেছে নতুন সদস্য, মা হয়েছেন oindrila Sen. মোহর অর্থাৎ oindrila Sen বিনোদন জগতের চেনা মুখ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ম্যানেজার তিনি। আমরা সকলেই জানি গত বছর নয়ই মার্চ ঐন্দ্রিলা সেনকে বিয়ে করেছিলেন গায়ক দুর্নিবার সাহা। বিয়ের পর থেকেই বিভিন্ন সমালোচনার মুখে পড়তে হয়েছিল তাদের। তবে সেই সমস্ত সমালোচনাকে কখনোই পাত্তা দেননি দুর্নিবার এবং মোহর। আর এরপর বছরের শেষে সুখবর জানিয়েছিলেন দুর্নিবারের স্ত্রী ঐন্দ্রিলা। কিছুদিন আগেই ধুমধাম করে সাধের অনুষ্ঠান হয়েছিল ঐন্দ্রিলার। দেখা গিয়েছিল সাধের অনুষ্ঠানে আশীর্বাদ দিতে পৌঁছে গিয়েছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অবশেষে আজ রবিবার চৌঠা ফেব্রুয়ারি সুখবর জানালেন গায়ক দুর্নিবার। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন মোহর। সুখবরটি সমাজ মাধ্যমে অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে দুর্নিবার লিখেছেন, আমরা জানতাম না কান্নার শব্দ আমাদের এইভাবে মুখে হাসি ফোটাবে, তোর জন্য অগণিত তারার আলো। দুর্নিবার এবং মোহরের পুত্র সন্তানের জন্য শুভেচ্ছা জানিয়েছেন তাদের বিনোদন জগতের বন্ধু বান্ধব এবং সতীর্থরা। জানা গেছে মা এবং সদ্যজাত দুজনেই সুস্থ রয়েছেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।